আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা জুম্মা মোবারকের শুরু, আমরা যাচ্ছি। আমার সাথে আছে জাহিদুল ইসলাম, রাফি আহমদ, সবাই। এই আমার গেট হচ্ছি। আমরা জুম্মার দিকে রওনা হচ্ছি। আপনারাও জুম্মাত রওনা হউক্কা। আর যাওয়ার পথে জুম্মার দাওয়াত মানষরে দিয়া যাইবা, এতে সওয়াবর অধিকারী হইবা, বুঝছেন কথা? ও ভাই, জুম্মার টাইম যার কিবা, ফালাও কোন? এই আমার বাসা থেকে বের হয়েছি, এরাম পবিত্র জুম্মা মোবারক মসজিদের দিকে রওনা দিচ্ছি। আল্লাহ আমাদের কবুল করুক এবং আমার অত্র এলাকার এলাকাবাসীদের কবুল করুক। কারণ জুম্মা দিন হইল এমন একটা পবিত্র দিন, যে দিনে মানুষ মারা গেলে আল্লাহ গুনাহ পর্যন্ত মাফ করিয়া দেয়। বল, এই দিনের তর্জমা অনেক বড়। তাও এরকম না। এ বন্ধু নিবে। ইয়া, ইয়া, ইয়া। আমি ফাউরি লাই তো অনেক সময়।
অন্যরে মহব্বত করছে, এই মানুষটার আমল যদি কম থাকে,
বুঝছিস না? আমার প্রেম বন্ধু তো দুনিয়ার চতুর্দিকে। এই মুহূর্তে গাড়িতে চলে গেল আমার বন্ধু, আমার সহপাঠী, আমরা একসাথে লেখাপড়া করেছি। ওর বাড়ি হচ্ছে সিলেট। আবার এখানে শাদি করেছে আমার এক ছোট ভাইর বোন। সে সম্বন্ধে ছোট বোনের বোনি, হ্যাঁ, ছোট বোনের জামাই হিসাবে হইলো আমার ছোট ভাই, এটির জন্য কথা। যাই হোক, আলহামদুলিল্লাহ, তারে দেখে ভালো লাগলো। এই যে সামনে আমার গুরুস্থান, পাশে আছে ঈদগাহ, ঈদগাহের সাথে আছে আমার মসজিদ, বুঝছেন কথা? আর এই দেখেন প্রকৃতি দৃশ্য, এটা হলো খাসি কাফন। খাসি কাফন এলাকাটা অনেক বড়। খাসি কাফন জাহাপুর সামনে। আপনারা তো অবশ্যই ওয়াজ শুনরা, ইমাম সাহেব ওয়াজ কররা।
বানাইছইন, আবার পাশাপাশি জান্নাত জাহান্নামও বানাইছইন।
দেখরানি ওয়াজটা কত সুন্দর। আল্লায় মানুষরে খুব মায়া করি বানাইছে। কথাটা কিন্তু 100% শিওর। আল্লায় আমরারে খুব মায়া করি, খুব যতন করি বানাইছে। আল্লাহর খুব প্রিয় কিন্তু আমরা মানুষ জাতি। কিন্তু আমরা মানুষ জাতি ইয়া কররাম কিতা, খালি গুনার কাজে লিপ্ত। একে আর জনরে দেখতাম পারি না।
তাহলে আমরা জীবনের অনেক ফায়দা হইব, আমরা জীবনের লগে মিলাইতাম পারবো আমরা।
ওই দেখো, আমার পুরান বাড়ির দৃশ্য।
তুমি কিছু খেত খামার করতে হইবা, অনুমানিক ধারণা দিলাম, 1 কিয়ার জায়গা, কইলা যাও, অন্তরে কুড়ো ধান। কিতা, কুড়া কিতা সহজভাবে হয়ে যায়নি, কষ্ট হয় না? অনেক কষ্ট হইছে তান। 1 কিয়ার জমিন যে কুড়ছইন, ধান লাগাইছইন, এখন অনেক কষ্ট হইছে, নবুয়তি আতে গুছা দিছে। আপনারা আমার লাখান আছে, সাধারণ আপনি। নবুয়তি আত, মুসা আলাইহিস সালামে তান নবুয়তি আত দি রোয়া দিছে।
বুজুর্গান, মুসা আলাইহিস সালামে নিজে খেত করছে, একজন অত বড় পয়গাম্বর, যে আল্লাহর সাথে সবসময় কথাবার্তা কইতা।
মুসা আলাইহিস সালামে যখন ধান লম্বা হইছে, পাকা ধরছে, কাটার সময় আইছে, তাইন কাটইন
এটা হইলো আমরার ঈদগাহ, এটা হইলো আমরার মসজিদর রাস্তা।
গল্লা, ধান কাটতাম না। আল্লায় কইন, "ও মুসা, তুমি কাটো না কেনে? ধান তো পাকি গেছে।" মুসা আলাইহিস সালাম কইন, "আল্লাহ, আমি আদম আলাইহিস সালামর লাখান ভুল করতাম নায়।" আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম কিতা করছিলা জান্নাতো? গন্ধম ফল খাইয়া জান্নাত থাকি বিতাড়িত হইছে। আর হাওয়া আলাইহিস সালামর তখন পিরিয়ড শুরু হইছিল, মাসিক শুরু হইছিল এই গন্ধম ফল, নিষিদ্ধ ফল খাওয়ার কারণে। এটা একটা ছোট্ট মোটো একটা মাসলা। আমরার মা বোন যারা আছেন, জেনে এই যে মাসিকটা ওই সময় থাকি শুরু হইছে, এটার কারণে মা বোনের কোনো ক্ষতি হয় না। মাসে মাসে যে জিনিসটা হয়, এই বেমারটা হয়, মা বোনের শরীরের অনেক ফায়দা হয়। আর এটার সর্বনিম্ন সময় হইল গিয়া 3 দিন 3 রাইত, আর সর্বোচ্চ হইল গিয়া 10 দিন পর্যন্ত। এর উপরে যদি নয়, এটারে মাসিক বা হায়েজ হয় না, এটা হইল গিয়া আপনার বেমার হিসাবে গণ্য হইব।
ও দাদা, দাদা।
10 দিনের বেশি যদি ব্লাড যায়, তখন আপনি নমাজ পড়া পড়তে হইবা। আর এই সময়ের ভিতরে আপনি নমাজ পড়া লাগবে মা বোন।
মসজিদের পুকুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এর ঊর্ধ্বে গেলে 10